তিরিশে নভেম্বর তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এক্সাম রয়েছে। আজকে আমি এই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের একটি সম্পূর্ণ মক টেস্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি মায়ানমারের সীমানার সঙ্গে যুক্ত নয়? এখানে উত্তর হবে ডি, সিকিম। পরের প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? এখানে উত্তর হবে সি, পঁচিশে জানুয়ারি। পরের প্রশ্ন, ওলেরিকালচার বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে বি, শাকসবজি চাষ। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় কার্বন সিঙ্ক হল? এখানে উত্তর হবে এ, সেলভা অরণ্য। পরের প্রশ্ন, রামচরিত কার লেখা? এখানে উত্তর হবে এ, সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করে? এখানে উত্তর হবে এ, পারসিক। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন? এখানে উত্তর হবে বি, প্রথম কুমারগুপ্ত। পরের প্রশ্ন, ভক্ত দাদু কোন স্থানের ভক্তিবাদী নেতা ছিলেন? এখানে উত্তর হবে এ, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, আকবরনামা গ্রন্থের লেখক ছিলেন? এখানে উত্তর হবে সি, আবুল ফজল। পরের প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধে মুঘলদের প্রধান সেনাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে এ, মান সিংহ। পরের প্রশ্ন, কোন মুখ্যমন্ত্রী সবথেকে বেশি দিন তার পদে আসীন ছিলেন? এখানে উত্তর হবে সি, পবন চামলিং। পরের প্রশ্ন, বিহার বিধানসভার আসন সংখ্যা কত? এখানে উত্তর হবে বি, দুইশো তেতাল্লিশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে সর্বশেষ এসআইআর হয়েছিল?
এখানে উত্তর হবে সি, দুই হাজার দুই। পরের প্রশ্ন, ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্য হল? এখানে উত্তর হবে এ, কায়রুল লামজা। পরের প্রশ্ন, আজ শুক্রবার চৌষট্টি দিন পর কী বার হবে? এখানে উত্তর হবে সি, রবিবার। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশের ক্যালেন্ডারটি আবার কবে ফিরে আসবে? এখানে উত্তর হবে বি, দুই হাজার একত্রিশ। পরের প্রশ্ন, ব্রিটিশ ভারতের কয়টি দরবার হল হয়েছিল? এখানে উত্তর হবে সি, তিন। পরের প্রশ্ন, রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ হয়? এখানে উত্তর হবে সি, উনিশশো উনপঞ্চাশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পাখি হল? এখানে উত্তর হবে বি, মাছরাঙা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি প্রতিবেশী রাজ্যের সংখ্যা সবথেকে বেশি? এখানে উত্তর হবে ইউপি, মানে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কৃষ্ণা ও গোদাবরী নদী বদ্বীপের মাঝের হ্রদটি হল? এখানে উত্তর হবে বি, কোলেরু। পরের প্রশ্ন, ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল? এখানে উত্তর হবে বি, উনিশশো বিয়াল্লিশ। পরের প্রশ্ন, দারিংবাড়ি পর্যটন স্থল কোন রাজ্যে অবস্থিত? এখানে উত্তর হবে এ, ওড়িশা। পরের প্রশ্ন, এটিলা কাদের নেতা ছিলেন? এখানে উত্তর হবে সি, হুন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট কতগুলো কর্পোরেশন আছে? এখানে উত্তর হবে ডি, সাতটি। পরের প্রশ্ন, যদি এ বি সমান সমান পঁচিশ, বিসি সমান সমান সাতান্ন এবং বিডি সমান সমান আটান্ন হয়, তবে সিএডিবি সমান সমান কত? এখানে উত্তর হবে বি, সাত দুই আট পাঁচ। এর প্রশ্ন, পরপর পাঁচটি ক্রমিক সংখ্যার সমষ্টি তিনশো ষাট হলে বৃহত্তম সংখ্যাটি কত?
এখানে উত্তর হবে সি, চুয়াত্তর। পরের প্রশ্ন, আজকে যদি রবিবার হয় তবে একত্রিশ দিন পর কী বার হবে? এখানে উত্তর হবে ডি, বৃহস্পতিবার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল একশো ও বিয়োগফল কুড়ি হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানে উত্তর হবে এ, চল্লিশ। পরের প্রশ্ন, আট লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচ সংখ্যাটিতে ছয় স্থানীয় মান ও ছয়ের স্বকীয় মানের পার্থক্য কত? এখানে উত্তর হবে সি, পাঁচ হাজার নশো নিরানব্বই। পরের প্রশ্নটি দেখো, পরপর ছয়টি পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল সাতাশ হলে শেষ তিনটির যোগফল কত? এখানে উত্তর হবে বি, ছত্রিশ। পরের প্রশ্ন, বারো থেকে বত্রিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় কত? এখানে উত্তর হবে বি, বাইশ। পরের প্রশ্ন, টিচার শব্দটিকে কতভাবে সাজানো যায়? এখানে উত্তর হবে সি, পাঁচ হাজার চল্লিশ। পরের প্রশ্ন, সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের মান কত? এখানে উত্তর হবে এ, সাঁইত্রিশ ডিগ্রি। পরের প্রশ্ন, একটি বৃত্তের কৌণিক মান কত? এখানে উত্তর হবে সি, তিনশো ষাট ডিগ্রি। পরের প্রশ্ন, সোনার গহনার ওজন কুড়ি গ্রাম, সোনা ও তামার অনুপাত চার is to এক হলে সোনা কত গ্রাম আছে? এখানে উত্তর হবে ডি, ষোলো গ্রাম। পরের প্রশ্ন দেখো, এই অঙ্কটির দশম পদটি কি হবে? এখানে উত্তর হবে এ, বত্রিশ। পরের প্রশ্ন, একটি ব্যাগে পাঁচ is to সাত is to আট অনুপাতে টু is to five ও দশ টাকার কয়েন আছে, যার মোট মূল্য বারোশো পঞ্চাশ টাকা। তবে দশ টাকার কয়েন কয়টি আছে? এখানে উত্তর হবে সি, আশিটি। পরের প্রশ্ন, একটি চিড়িয়াখানাতে খরগোশ পায়রা আছে, মাথা গুনলে দুশোটি আর পা গুনলে পাঁচশো আশিটি, তাহলে পায়রার সংখ্যা কত?
এখানে উত্তর হবে এ একশো দশটি। প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়া কবে নিজেকে ভারত সাম্রাজ্ঞী হিসেবে ঘোষণা করেন? এখানে উত্তর হবে সি আঠারোশো সাতাত্তর। পরের প্রশ্ন, ইন্ডিয়া শব্দটিকে কতভাবে সাজানো যাবে? এখানে উত্তর হবে সি একশো কুড়ি। পরের প্রশ্ন, গুজরাটের পলিমাটিকে কি বলা হয়? এখানে উত্তর হবে সি গোরাট। পরের প্রশ্ন, যদি পঁয়ত্রিশ প্লাস আটচল্লিশ সমান সমান চল্লিশ, তেইশ প্লাস চৌত্রিশ সমান সমান চব্বিশ, পঁচিশ প্লাস চব্বিশ সমান সমান ছাব্বিশ হলে চোদ্দো প্লাস একুশ সমান সমান কত? এখানে উত্তর হবে ডি ষোলো। পরের প্রশ্ন, এক থেকে একশো লিখতে গেলে সাত সংখ্যাটি কতবার লিখতে হবে? এখানে উত্তর হবে এ কুড়ি। পরের প্রশ্ন, বাঁ দিক থেকে বারোতম অ্যালফাবেটের ডান দিক থেকে আটতম অ্যালফাবেটটি কি? এখানে উত্তর হবে ডি টি। পরের প্রশ্ন, ঘড়িতে বিকেল চারটা চল্লিশ মিনিটে ঘন্টা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করবে? এখানে উত্তর হবে বি একশো ডিগ্রি। পরের প্রশ্ন, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো এর মধ্যে কয়টি লিপ ইয়ার রয়েছে? এখানে উত্তর হবে এ দুটি। পরের প্রশ্ন, এ হলো সি এর বাবা, ডি হলো বি এর পুত্র, ই হলো এ এর ভাই। যদি সি ডি এর বোন হয় তবে বি এর সঙ্গে ই এর সম্পর্ক কী? এখানে উত্তর হবে বি বৌদি। পরের প্রশ্ন, এক ব্যক্তি তার বাড়ি থেকে উত্তর দিকে পাঁচ কিমি গেল এবং তারপর সে ডান দিকে আরও দশ কিমি গেল, এরপর সে আবার ডান দিকে পাঁচ কিমি গেল, এখন সে বাড়ি থেকে কত দূরে রয়েছে? এখানে উত্তর হবে ডি দশ কিমি। এবারে পরের অঙ্কটি দেখো, এখানে প্রশ্নবোধক স্থানে মান কত হবে? এখানে উত্তর হবে বি একশো ছেচল্লিশ। পরে অঙ্কটি দেখো, এখানে প্রশ্নবোধক চিহ্নে মান কত হবে?
এখানে উত্তর হবে সি, দুশো ছাপ্পান্ন। পরের প্রশ্নটি দেখো, ওয়ান who hates mankind. এখানে উত্তর হবে বি, মিজানথ্রোপ। এবারে পরের প্রশ্নটি দেখো, the car dash suddenly. Fill in the blank with an appropriate choice from the following. এখানে উত্তর হবে B, broke down. The car broke down suddenly. পরের প্রশ্ন, questions will be answered by a dash of experts. এখানে উত্তর হবে B, panel. Questions will be answered by a panel of experts. পরের প্রশ্ন দেখো, he was advised to abstain dash all alcoholic drinks. এখানে উত্তর হবে C, from. He was advised to abstain from all alcoholic drinks. পরের প্রশ্ন দেখো, my brother is younger dash me. Which of the following words will be appropriate to the above sentence? এখানে উত্তর হবে এ, দেন। পরের প্রশ্নটি, ভারতের কোন রাজ্যের রাজধানীর পাশ দিয়ে চব্বিশ ডিগ্রি অক্ষরেখা প্রসারিত হয়েছে? এখানে উত্তর হবে বি, ভোপাল। পরের প্রশ্নটি হলো, একটি শহুরে স্থানীয় স্বায়ত্তশাসন সংস্থা হলো? এখানে উত্তর হবে এ, পৌরসভা। পরের প্রশ্নটি দেখো, কোনটির রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? এখানে উত্তর হবে সি, কাঠ পোড়ানো। পরের প্রশ্নটি হলো, ভারতের পূর্ব উপকূল প্রসারিত। এখানে উত্তর হবে বি, পশ্চিমবঙ্গ থেকে তামিলনাড়ু। পরের প্রশ্নটি হলো, choose the word which is nearest in meaning to vicarious. এখানে উত্তর হবে বি, ইনডাইরেক্ট। পরের কোশ্চেনটি হলো, আইডেন্টিফাই the incorrect pair. এখানে উত্তর হবে kidney disease, urologist. Next question দেখো, what kind of a person is a clairvoyant?
এখানে উত্তর হবে A, an astrologer. Next question, which of the following is an auxiliary verb? এখানে উত্তর হবে ডি, do. পরের প্রশ্ন দেখো, উনিশশো বত্রিশ এর পুনা চুক্তির সময় গান্ধীজির পক্ষে সই করেছিলেন? এখানে উত্তর হবে B, Madan Mohan Malaviya. Next question দেখো, একশো তিনতম সংবিধান সংশোধনী দুই হাজার উনিশ অনুসারে ইডাব্লিউএস মানে ইকোনমিক্যালি উইকার সেকশনস কত শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে? এখানে উত্তর হবে ডি, দশ শতাংশ। পরের প্রশ্ন দেখো, এক ব্যক্তি পঁচিশশো আশি টাকা মাসিক বেতন পান, মাসে তিনি পঁয়তাল্লিশ শতাংশ সংরক্ষণ করেন, প্রতি মাসে তার ব্যয় কত? এখানে উত্তর হবে ডি, চোদ্দোশো উনিশ টাকা। কোশ্চেন দেখো, দুই হাজার পঁচিশে ওয়ার্ল্ড সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সম্মেলন কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে বি, নিউ দিল্লি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে শীতকালে বৃষ্টিপাত হয়? এখানে উত্তর হবে এ, তামিলনাড়ু। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশে শেখর কাপুর পদ্মবিভূষণ পেয়েছেন, তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এখানে উত্তর হবে ডি, শিল্পকলা। প্রশ্ন, ভারতের কোন শহরটি বৃষ্টির ছায়া অঞ্চলে অবস্থিত? এখানে উত্তর হবে সি, পুনে। পরের প্রশ্ন, আজমির শরীফের আড়াই দিনকা ঝোপড়া কোন রাজবংশের আমলে তৈরি হয়েছিল? এখানে উত্তর হবে এ, দাস বংশ। পরের প্রশ্ন, রঞ্জনের অবস্থান ডান দিক থেকে চৌত্রিশতম, বাম দিক থেকে পঁচিশতম সারিতে মোট কতজন মানুষ ছিল? এখানে উত্তর হবে সি, আটান্ন। পরের প্রশ্ন, সুনিতা উইলিয়ামস মহাকাশে মোট কতদিন ছিলেন? এখানে উত্তর হবে এ, ছয়শো আট দিন। পরের প্রশ্ন, পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঁচাশি বছর। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, পিতার বর্তমান বয়স কত?
এখানে উত্তর হবে সি, পঞ্চান্ন বছর। পরের প্রশ্ন, কোনো সংখ্যাকে দশ দিয়ে গুণ করে তার সাথে বারো যোগ করে দুই দিয়ে ভাগ করলে ছাপ্পান্ন হয়, সংখ্যাটি কত? এখানে উত্তর হবে সি, দশ। পরের প্রশ্ন, কোনো পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর পাওয়া যায় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যায়। একজন ছাত্র প্রতিটি উত্তর করে একশো পঁয়ত্রিশ নম্বর পেল, সে কয়টি উত্তর সঠিক করেছে? এখানে উত্তর হবে বি, চল্লিশ। পরের প্রশ্ন, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব পাঁচ ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব আট ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ তিন কিমি প্রতি ঘন্টা হলে স্থান দুটির দূরত্ব কত? এখানে উত্তর হবে বি, আশি কিমি। পরের প্রশ্ন, এক দোকানদার একটি বস্তুর নির্দিষ্ট মূল্যের উপর কুড়ি শতাংশ দাম বাড়িয়ে লেখেন এবং ক্রেতাকে তারপর বিশ শতাংশ ছাড় দেন। তার মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি কত? এখানে উত্তর হবে ডি, চার পার্সেন্ট ক্ষতি। পরের প্রশ্ন, এক ব্যক্তির বেতন প্রথমে দশ শতাংশ বাড়ানো হলো, তারপর আবার দশ শতাংশ কমানো হলো, মোটের উপর তার বেতন কত বাড়লো বা কমলো? এখানে উত্তর হবে বি, এক শতাংশ কমলো। পরের প্রশ্ন, একটি শ্রেণীতে বাহান্ন শতাংশ বাংলায় পাশ করে এবং বিয়াল্লিশ শতাংশ ইংরেজিতে পাশ করে এবং বারো শতাংশ উভয় বিষয়ে পাশ করে। এতে শতকরা কতজন ছাত্র উভয় বিষয়ে ফেল করে? এখানে উত্তর হবে সি, আঠারো শতাংশ। পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট বিধানসভায় মাত্র দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এই নির্বাচনে নব্বই শতাংশ ভোটার ভোটদান করেন। প্রদত্ত ভোটের ষাট শতাংশ পেয়ে বিজয়ী প্রার্থী সাতাশ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন। ভোটার তালিকায় ভোটার সংখ্যা কত ছিল? এখানে উত্তর হবে বি, এক লাখ পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন, একজন অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করে, কিন্তু এক কেজি দ্রব্যের পরিবর্তে আঠারো গ্রাম দ্রব্য দেয়, তার লাভের শতকরা হার কত?
এখানে উত্তর হবে এ, পঁচিশ পার্সেন্ট। পরের প্রশ্ন, এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট লাভে একটি টিভি বিক্রয় করেন, আরও চব্বিশশো টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে আট পার্সেন্ট লাভ হতো। টিভিটির ক্রয় মূল্য কত? এখানে উত্তর হবে এ, আশি হাজার টাকা। এবারে একদম শেষের প্রশ্ন চলে এসেছি। দেখো, দিল্লি থেকে মুম্বাই যাওয়ার জন্য কোন জাতীয় সড়কপথ অনুসরণ করা হয়? এখানে উত্তর হবে এনএইচ ফর্টি এইট, মানে ন্যাশনাল হাইওয়ে ফর্টি এইট। এই থাকলো আজকের ডাব্লিউবিপি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের আরও একটি সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে উপকারে আসলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।